মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না আমার মাথার ব্যাডাম কাউকে আমি গুতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন, আদর করে শিখিয়েই তুলে রাখবো তোমার রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে তাই কি এটাই থাকবে না, মুগুর আমার হালকা এমন মারলে তোমার লাগবে না। অভয় দিচ্ছি শুনছ না যে, ধরবো নাকি ঠ্যাং দুটা, বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছেন, আছেন আমায় নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে এমন ভয় পেলে। নমস্কার। রূপক চট্টরাজের কবিতা মা বললেন কান্তি মোলে। মা বললেন কান্তি মোলে, বাজি অত ছাড়া লেখাপড়া শিখেই তুলে কেমন আড্ডা মারা, দীক্ষার্থী ফেল করবি গোল্লা পাবি আরো, একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খুলে কারো, কান ছাড়ো মা বলছি শোনো এক্ষুনি সব খুলে, বললে কিছুই রয় না মনে মুখস্থ যাই ভুলে, তার যে মা মনে রাখার দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও না বসিয়ে কম্পিউটার যন্ত্র কম্পিউটার যন্ত্র। বাবা।
নমস্কার, আজকে আমি একটি কবিতা বলবো। কবি রূপক চট্টরাজের কবিতা মা বললেন কান্তি মুলে। মা বললেন কান্তি মুলে, বাজি হতব ছাড়া লেখাপড়া শিখেই তুলে, কেবল আড্ডা মারা নিখাত তুই ফেল করবি গোল্লা পাবি আরো, একই ক্লাসে থাকলে বুঝি বুদ্ধি খুলে, কারোর কান ছাড়ো মা বলছি শোনো এক্ষুনি সব ভুলে, বললে কিছুই রয় না মনে মুখস্থ যায় ভুলে, তার চেয়ে মা মনে রাখা দাও না সহজ মন্ত্র, কিংবা মাথায় দাও বসিয়ে কম্পিউটার যন্ত্র। নমস্কার।
কঙ্কনা,
নমস্কার। কবি কাজী নজরুল ইসলামের কবিতা লিচু চোর। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোতা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাজ জুড়ে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে, ব্যথা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোতাল উচ্চার, দিলে খুব দিল ঘুষি, একদম জোরসে ঠুসি, আমিও বাগিয়ে থাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে দিন্নু দেয়াল, দেখি এক ভিতরে শেয়াল, আরে দেখ শেয়াল কোথা, ভেলোতা দাঁড়িয়ে হোতা, দেখে যেই আটকে ওঠা, কুকুরেও জুড়ল ছোতা, আমি কই কম্ম কাবার, কুকুরে করবে সাবার, বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকে গিয়ে বসতে রে ঘরে, যেন প্রাণ আসলো ধরে, যাবো ফের কান বলে ভাই, চুরিতে আর যদি যাই, তবে মরি না আমি মিছা, কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যাই রে ভুলা, মালির ওই পিটনি গুলা, কি বলিস ফের হপ্তা, তৌবা নাক খপ্তা। নমস্কার।
অয়ন বলো,
নমস্কার। সমবেত রবীন্দ্রনাথ ঠাকুর। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস রে মা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর? যা মা তবে যা মা, আমায় কোলে থেকে না মা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে। যদি খোকা না হয়ে আমি হতেম তোমার দিয়ে, তবে পাছে যাই তো উড়ে, আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল, বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে যায় রে ফাঁকি, তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। নমস্কার।
বলো। নয়নিকা,
নমস্কার, আমার নয়নিকা মন, অলোক চট্টোপাধ্যায়ের কবিতা রবীন্দ্রনাথ। বাবার আছে বইয়ের পাহাড়, মায়ের শুধু গান, দিদির আছে নাচের নাটক, আবৃত্তিতেও টান, সন্ধে রাত্রি সকাল দুপুর সবার তুমি রবীন ঠাকুর। আমার কথা কেই বা শোনে, বলছি কথা নিজের মনে, জানি তুমি মস্ত বড়, ওই যে ছবি তুলছে মালা, মেঝের ওপর প্রদীপ জ্বালা। জন্মদিনে তোমায় বলি, ওই যে আমায় বইয়ের থলি, তারই মধ্যে সহজ পাঠ, পড়িতে তার চারটি ছড়া, স্কুলেতে দেয় যেমন পড়া, ছড়ার মধ্যে সেই যে লেখা, হারিয়ে পালটি রে নাচায় ডালে ফিরে ফিরে ঝুমকো ফুলের লতা, কেউ দেবে না বুঝিয়ে আমায়, ব্যস্ত সবাই তোমার জানাই, কাচের বাজা সরিয়ে ফেলো, আমার কাছে চোখটি মেলো, রবীন ঠাকুর স্বপ্নে তুমি এসো, ঝুমকোলতায় আলোর নাচন, বুঝিয়ে দাও তোমায় মতন, রবীন ঠাকুর আমায় একটু ভালোবেসো। নমস্কার।
এবারে শুনবো রাজরূপের কবিতা।
নমস্কার। কবিতা বুঝতে কবি কালীশঙ্কর দাস। পাঁচ বছরের।